সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jamuna News twenty ফোরে আজকে সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকে সংবাদ শিরোনাম। চোখের সামনেই শত শত কোটি ডলার চুরি। দিল্লি থেকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতে পারে আওয়ামিলিগ, বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের বারো নেতাকর্মী গ্রেপ্তার।
এতক্ষণ শুনছিলেন আজকের প্রধান প্রধান শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত সংবাদ।
bangladesh এর হারানো বিলিয়ন চোখের সামনেই চুরি নামে একটি তথ্যচিত্র প্রকাশ করেছে লন্ডন ভিত্তিক ফিনান্সিয়াল টাইমস এফটি। তথ্যচিত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে তেইশ হাজার চারশো কোটি বা দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচারের অভিযোগ করা হয়েছে। সেখানে দুর্নীতির মাধ্যমে উপার্জিত বিপুল পরিমাণ অর্থ পাচার এবং তা পুনরুত্থানের সম্ভাবনা তুলে ধরা হয়েছে। তথ্যচিত্রের শুরুতেই দেখানো হয়েছে শেখ হাসিনার পতনের প্রেক্ষাপট। দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মে সরকারি চাকরিতে কোটা ঘিরে শেখ হাসিনার শাসন নিয়ে জমে থাকা ক্ষোভ ফেটে পড়ে। এ সময় হাসিনা ক্রমে আরও স্বৈরাচারী হয়ে উঠছিলেন, বিরোধীদের গণহারে কারাবন্দী করছিলেন। আর শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠদের দুর্নীতি এবং দেশের বিপুল অর্থ বিদেশে পাচারের খবর দেখে দেখে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠছিল। পাচার হওয়া এই অর্থের বড় একটি অংশ যুক্তরাজ্যে পৌঁছেছে। এতে দেশটির লেবার পার্টির এমপি ও সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক সহ শেখ হাসিনা ও তার বোন রেহানার পরিবারের কয়েক সদস্য অভিযুক্ত। অবকাঠামো প্রকল্প থেকে অর্থ আত্মসাতের অভিযোগে বাংলাদেশি কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে তদন্ত করছে। সাম্প্রতিক বছরগুলোয় টিউলিপ সিদ্দিক ঘিরে অনেক প্রশ্ন উঠেছে। ফ্ল্যাট দুর্নীতিকে কেন্দ্র করে চলতি বছরের শুরুর দিকে টিউলিপ মন্ত্রীর পদ ত্যাগ করতে বাধ্য হন। এছাড়া এফটির সাংবাদিকরা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীকে নিয়ে তদন্ত করতে গিয়ে দেখেন তিনি যুক্তরাজ্যে তিনশোটিরও বেশি সম্পত্তির মালিক। আর্থিক খাতের দুর্নীতি নিয়ে কাজ করা ব্রিটিশ সংস্থা স্পটলাইট অন করাপশনের উপপরিচালক হেলেন টেইলর বলেন, পৃথিবীর অন্যতম দরিদ্র দেশের একজন মন্ত্রীর জন্য যুক্তরাজ্যে অন্তত তিনশোটি সম্পত্তি কেনা বিস্ময়কর, যেখানে এক ব্যক্তি বছরে দেশের বাইরে বারো হাজার ডলারের বেশি নিতে পারেন না। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ তিনশো পঞ্চাশটি সম্পত্তি শনাক্ত করে জব্দ করেছে, যা এফটির খোঁজা পাওয়া তিনশোটিরও বেশি সম্পত্তির সঙ্গে মিলে যায়। তথ্যচিত্রে জানানো হয়, দুই থেকে তেইশ পর্যন্ত প্রতি বছর এক হাজার ছয়শো কোটি ডলার পাচার হয়েছে বলে অন্তর্বর্তী সরকার প্রাক্কলন করছে। লন্ডন বিশ্ববিদ্যালয়ের School of Oriental and African স্টাডিজের অর্থনীতির অধ্যাপক মোশতাক খান বলেন, উন্নয়নশীল দেশের দুর্নীতির সাধারণ ধারা হল শাসক দলকে তার সমর্থকদের মধ্যে টাকা বিলাতে হয়, তা না হলে ক্ষমতায় টিকতে পারে না। আমার মনে হয় শাসনামলের শেষ দিকে আওয়ামিলিগ অর্থনীতি এবং নিজেদের দল দুয়েরই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল।
প্রতিবেদনে শেখ হাসিনার শাসনকালে শাসকের ঘনিষ্ঠ ব্যক্তিরা সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআইয়ের সাহায্যে বিভিন্ন ব্যাংক নিয়ন্ত্রণে নেবার প্রসঙ্গটি তুলে ধরা হয়। বলা হয়, কিছু ব্যাংকের পরিচালককে গোয়েন্দারা অস্ত্রের মুখে তুলে নিয়ে শেয়ার হস্তান্তর কাগজে সই করিয়ে পদত্যাগে বাধ্য করত, আর সেই শেয়ার যেত পুরনো শাসকের ঘনিষ্ঠদের হাতে। অন্তর্বর্তী সরকারের অনুমান, এস আলেম ও তার গ্রুপ bangladesh থেকে প্রায় এক হাজার কোটি ডলার, এমনকি তার চেয়েও বেশি অর্থ বের করে নিয়েছে। bangladesh এর দুর্নীতি দমন কমিশন খতিয়ে দেখছে সাবেক শাসন ঘনিষ্ঠ ব্যক্তিরা বড় বড় অবকাঠামো প্রকল্প থেকে টাকা সরিয়েছেন কিনা। এটি একটি হল পদ্মা সেতু, যে প্রকল্পে দুর্নীতির শঙ্কায় বিশ্বব্যাংক ঋণ দিতে অস্বীকৃতি জানিয়েছিল। আরেকটি ছিল দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ড মোশতাক খান বলেন, এগুলোর কিছুই গোপন ছিল না, পত্রপত্রিকায় ছিল, মিডিয়ায় আলোচনা হতো, দুর্নীতি ছিল প্রকাশ্য চোখের সামনে, কিন্তু কিছু করার ক্ষমতা কারও ছিল না। অধিকাংশ মানুষ ছিল আতঙ্কে, তারা জানত কথা বললে গায়েব হয়ে যেতে পারে। দুর্নীতির কথা সবাই জানত, তবু চুপ করে থাকত। সম্পদ উদ্ধার টাস্ক ফোর্সের পরামর্শদাতা ইফতি ইসলাম বলেন, আপনি যখন বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করেন তখন আপনি পৃথিবীর সেরা আর্থিক কাঠামোবিদ, পরামর্শক ও আইনজীবীদের ভাড়া করতে পারেন, যারা আপনার টাকা সরানো ও লুকাতে সাহায্য করেন। এটা সম্পদ উদ্ধারের বড় চ্যালেঞ্জগুলোর একটি। আপনি টাকার হদিস না পেলে তা ফেরত আনতে পারবেন না। সম্পদ উদ্ধারের আরেক সমস্যা হল এতে প্রায়ই সমঝোতা করা লাগে, অর্থাৎ যে ব্যবসায়ী বা ধনকুবের টাকা চুরি করে দেশে পাচার করেছে তার সঙ্গে যুক্তি করা। তখন একদিকে টাকা ফেরত আনা, অন্যদিকে বাংলাদেশিদের কাছে গ্রহণযোগ্য করে তোলার মধ্যে ভারসাম্য রক্ষা করতে হয়। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন, মানুষ বলে সব টাকা আদায় সম্ভব নয়, আমরা যেটুকু পারি তার সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু তার জন্য কঠিন প্রমাণ খুঁজে বের করতে হবে, পথ অনুসরণ করতে হবে, সংশ্লিষ্ট বিদেশি সরকারের সহযোগিতা পেতে হবে। এফটির অ্যাগ্রিকালচার ও কমোডিটি করেসপন্ডেন্ট সুজানা স্যাভিজ বলেন, যদি ইউনূস প্রশাসন অন্য দেশের সরকারগুলোকে, যেমন যুক্তরাজ্যে এনসিএ যা করেছে, তেমন পদক্ষেপে রাজি করাতে পারে, তাহলে চাকা ঘুরতে শুরু করবে এবং থামানো কঠিন হবে। তবে bangladesh এর ক্ষেত্রে একটি বড় প্রশ্ন রয়ে গেছে, যারা শেখ হাসিনার আমলে অর্থ পাচার করেছে তারা ভবিষ্যতে সরকারের উপর কতটা প্রভাব বিস্তার করবে তার উপরই নির্ভর করবে দেশে দুর্নীতি কতটা ব্যাপক থাকবে। এফটির দক্ষিণ এশিয়া ব্যুরো প্রধান জন রিড বলেন, bangladesh এর বিপ্লব একটি টার্নিং পয়েন্ট বলে মনে হয়েছে, তবে এমনও হতে পারে দেশ আবার এমন এক অবস্থায় ফিরে যাবে যেখানে একদল রাজনৈতিক শক্তির হাতে অতিরিক্ত ক্ষমতা কেন্দ্রীভূত থাকবে। তফাৎ শুধু এবার তা আওয়ামিলিগ নয়, বিএনপি হতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়িকা রাফিয়া রেহনুমার রিদি বলেন, আমাদের ভয় আমরা হয়তো আমাদের শহীদদের কাছে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে পারব না, এটাই এখন সবচেয়ে বড় আশঙ্কা। দিল্লি থেকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতে পারে আওয়ামিলিগ। নির্বাচন বানচালে আওয়ামিলিগ দিল্লি থেকে ষড়যন্ত্র করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন বানচালে দিল্লি থেকে ষড়যন্ত্র করতে পারে আওয়ামিলিগ, তবে জনগণ তা প্রতিহত করবে, তখন আওয়ামিলিগ নিশ্চিহ্ন হয়ে যাবে।
একটি বেসরকারি টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, আওয়ামিলিগ জন্মের পর থেকেই সন্ত্রাসী কার্যক্রম করে আসছে। ভারতে বসে শেখ হাসিনা যেসব কথাবার্তা বলছে, যেসব কার্যকলাপ করছে, এগুলো আওয়ামী লীগের জন্য চরম ক্ষতিকর হচ্ছে। সে যদি ক্ষমা চেয়ে বলতো আমরা ভুল করেছি, কিছু ভালো লোককে সামনে এগিয়ে দিয়ে রাজনীতি করার চেষ্টা করত, তাহলে ভালো হতো। দলটি নিজেরাই নিজেদের ক্ষতি করছে। দুই ছাত্র উপদেষ্টার প্রসঙ্গ টেনে ফখরুল বলেন, তাদের ব্যাপারে আমরা আগেই বলেছি, ড ইউনূসের দায়িত্ব হবে নিরপেক্ষতা বজায় রাখতে তাদের সরিয়ে দেওয়া, তা না হলে প্রশ্ন উঠবেই। তিনি বলেন, নির্বাচন হওয়া নিয়ে সবার সমর্থন করা উচিত, অন্যথায় এই জাতি চরম বিপদের সম্মুখীন হবে, যেটা কাটিয়ে ওঠা এই জাতির জন্য সম্ভব হবে কিনা সন্দেহ আছে।
ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের বারো নেতাকর্মী গ্রেপ্তার। ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে বৃহস্পতিবার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও এর অঙ্গ সংগঠনের বারো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিএমপির দারুসসালাম থানা পুলিশ। ডিএমপির মিডিয়া বিভাগ থেকে পাঠানো একটি বিবৃতিতে এই তথ্য জানানো হয়। গ্রেপ্তারকৃতরা হলেন নাটোর জেলার বড়বড়াই গ্রামের যুবলীগের সক্রিয় সদস্য মোহাম্মদ আল আমিন বত্রিশ বছর, আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ আক্কাস মিয়া বাহান্ন বছর, চাঁদপুর সদর বারো নং চন্দ্রা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোহাগ মাঝি আটত্রিশ বছর, আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ নেসার মিয়া আটচল্লিশ বছর, আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ ইউসুফ আলীর আটচল্লিশ বছর, আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ ফারুক হোসেন সাতচল্লিশ বছর, আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ মুকবুল মৃধা চুয়ান্ন বছর, আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ মানিক মিয়া আটত্রিশ বছর, আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ শাহিন পঞ্চাশ বছর, আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ নাইম পঁচিশ বছর, আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ এমদাদুল হক সাঁইত্রিশ বছর ও আওয়ামী লীগের সক্রিয় সদস্য মোহাম্মদ আব্দুল আলিম বাইশ বছর। দারুসসালাম থানা সূত্রে জানা যায়, গ্রেপ্তারকৃতরা সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও এর অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মী বিকাল আনুমানিক তিনটে চল্লিশ মিনিটে দারুসসালাম থানাধীন টেকনিক্যাল মোড়ে জড়ো হয়ে ঝটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছে। এরকম সংবাদ পাওয়ার পর থানার টহল দল দ্রুত ঘটনাস্থলে যায় এবং স্থানীয় লোকজনের সহায়তায় তাৎক্ষণিক বারো জনকে আটক করতে সক্ষম হয়। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে বাকিরা সটকে পড়ে। গ্রেপ্তারকৃত বারো জন এবং এই ঝটিকা মিছিলের আয়োজকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।